আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো সকাল সকাল আজকে নাস্তা করব চা। এই যে এখানে চা বানাইছি, আর এই যে বন রুটি, এই বন রুটির ভিতরে মোরব্বা আছে, এই রুটিটা খাইতে অনেক মজা। তো সকালে সাতটা বাজে স্কুলে চলে গেছিলাম, স্কুল থেকে বাচ্চাদের পরীক্ষা দেওয়া আসলাম বাসায়। তো আইসা আর বেশি ঝামেলা করি নাই, অনেক গরম লাগছে, এই জন্য হালকা পাতলাই নাস্তা করব, চা আর পাউরুটি। আর জায়ান খাইতেছে কলা দিয়া, না বাবা জায়ানরে চা দেয় নেই?
আম্মা একটু পানি দেবে?
হ্যাঁ বলো, ওদের চা দেয় নেই, দেবো দাঁড়াও। রুটিটা খাইতে অনেক মজা, মিষ্টি। চলে আসছি রান্নাঘরে। তো নাস্তা খাওয়ার পরে কয়েকটা কাপড় চোপড় ভিজাইছি আর কয়েকটা ধুয়া শুকায়ও দিছি। রোদের কথা বলা যাইতেছে না, এই রোদ উঠতেছে আবার অন্ধকার হয়ে আসতেছে, তো এর ফাঁকে ভাবলাম যে রান্নাও কইরা নেই। তো এখানে আমি এই যে চাল কুমড়া কাইটা নিছি, চাল কুমড়ার ভাজা করব, আর এই বেগুন আর আলু দিয়ে একটা ভর্তা করব। আর এই যে মাছ বাই করছি, মাছ দিয়ে মূলা দিয়ে বেগুন দিয়ে একটা ঝোলের তরকারি রান্না করব। তো আমি এখানে যে চাল ধুয়ে দিছি, মানে অল্প কটা ভাত ছিল, ভাবলাম যে ভাতগুলি এর উপর দিয়ে দিয়ে দিই। তো ভাতটা রাইস কুকারে বসাই দিই, আর বেগুন আলুটাও রাইস কুকারে সিদ্ধ দিয়ে দিই। তো এই যে সিদ্ধ বসাই দিছি, এই যে চাল কুমড়া আলু তারপরে বেগুন একসাথে সব বসাই দিছি। আমার ভাতও হবে আর এগুলি ভাপ দেওয়া হবে। তো এগুলি ভাপ দেওয়া হোক, ততক্ষণে অন্য অন্য কাজগুলি কইরা নেই। মাছ ভাজা শেষ, চাল কুমড়াটাও ভাজা শেষ। তো এই যে তরকারি এখন কষায় নিতেছি, ভর্তাটাও আমি বানায় ফেলছি, ভাতও হয়ে গেছে, শুধু এখন এই তরকারিটা হয়ে গেলে আমার রান্না বাড়া শেষ। তো তরকারিটা কষাইতে দিছি।
রান্না শেষ। তো আজকে রান্না করছি এই যে চাল কুমড়ার ভাজা, ঝোলের তরকারি রান্না করছি কাতলা মাছ দিয়ে, মূলা বেগুন, আর এখানে টক বড়ই দিছি, মানে টক মিষ্টি বড়ই। আর এখানে এই যে বেগুন আলুর ভর্তা, একটু মাছ ভাজছি। আর এই যে জায়ানের ভাত দিতেছি, জায়ান এখানে দুই টুকরা আলু আর এই যে ট্যাংরা মাছ ভাজা নিছে। তো ওরে বলতেছে খাওয়াই দিতে, এখন ওরে একটু খাওয়াই দিই, নাহলে খাবে না। আর ট্যাংরা মাছ ওরে দিছি কেন, ট্যাংরা মাছের তেমন কোনো কাটা নাই, ও খেতে পারবে চাবাই, এর জন্য ট্যাংরা মাছ ভাজা দুটাই ওরে দিলাম। ভাত খাইতে বসলাম। তো এই যে ভাতের প্লেট একবারে সাজায় নিয়ে বসছি। এই যে এখানে বেগুন আলুর ভর্তা, তারপরে চাল কুমড়ার ভাজা, করল্লা ভাজি, আর কালকের একটু জালি কাবাব ছিল, আমি এটা নিয়ে নিছি, ভাত দিয়ে খাইয়ে ফেলবো। আর এখানে তো এই যে তরকারি আছেই, তো আগে যেগুলি নিছি প্লেটে সেগুলি দিয়ে আগে খাওয়া শুরু করি। সব কিছু দিয়ে একটু একটু করে খাবো, আর সব কিছু দিয়ে একটু একটু করে খাইলেই কিন্তু পেট ভরে যায়।
পেঁপে চাই
জায়ানকে আমি খাওয়াই দিছি ভাত,
না, এটা আমি খাই না।
না খাও।
তাহলে তাই তুমি খাইতেছ কেন? হ্যাঁ
এদিকে বিকালবেলা একটু মোরব্বা আচার করে নিতেছি, বড়ই আর এই যে আম দিয়ে খেতে মন চাইছে কেন জানি। তো এখানে শুধু গুড় দিছি, এমনি কোনো অন্য ময় মশলা দেই নাই, গুড় আর জিরার গুঁড়া, ধইনার গুঁড়া, তেল টেল কিচ্ছু দেই নাই। তো এটা এই যে মোরব্বার মতো হয়েছে, এটা খাইতে কিন্তু খুবই ভালো লাগে। তো এটা এখন খাবো আমরা। দাও মশলা দিয়ে দাও।
এটা নামানোর পর দিব।
ও নামানোর পরে, আচ্ছা। যেই সুন্দর ঘেরান বাইরেছে।
এবার মশলাটা দিয়ে দিই।
তো ধইনার গুঁড়া আর জিরার গুঁড়া দিয়ে দেওয়া হইতাছে। তো এটা খাইতে যে মজা। তো সবাই খায়া দেখতেছি কেমন হয়েছে, সবাই বলতেছে অনেক মজা হয়েছে। ইয়ালিপ কেমন হয়েছে?
ভালো। দেখি করলাম এইদিকে জায়গা
খাও খাও, এই অনেক গরম কিন্তু, আবার গরম খায়া মুখ পোড়াই নিও না সবাই।
রুমালের পিছে দিয়া যাই।
সন্ধ্যার সময় একটু হাঁটতে বেরোইছি, রাস্তায় অনেক ভিড়, গাড়ি ঘোড়া, কোনো কিছু কিনবো না, এমনি হাঁটতে বেরোইছি দেখতেছি।
এত গাড়ি, বাবারে, গাড়ির জন্য হাঁটা যায় না রাস্তায়।